রাখার চেষ্টা করার সময় বাজার
এই ছুটকি, কি করছো তুমি? হ্যাঁ, এটা কি?
লেবু লেবু লেবু, নাও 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 নাও,
একটা কামড় দে তাহলে দেখবি কেমন।
দেখো কেমন।
যা যা, নাচি নাচি করছো তুমি, কেমন করে?
দাও আমাকে, দাও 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 দাও।
যা।
হ্যাঁ বাহ, এই এই আবার নিয়ে নাই, দাও দাও দাও, এই আবার নাই, দাও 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 দাও, দিয়ে দাও দাও, এই নিয়ে নিয়েছি। এই কোথায় যাচ্ছ আবার? এই যে বাবা দেখতে এসছে, ওই দেখো
ফোন চালালেই দেখতে আসবে তুমি।
কি হচ্ছে, আমি দেখতে আসছি, এরকম উকি মেরে দেখতে এসছে।
ছুটকি সোনা এখন নিজের মতন খেলাধুলা করা শিখে গেছে। ওকে একটু ঘরে ছেড়ে দিলে ও এটা নেবে ওটা নেবে, মোটামুটি ও নিজের মতন খেলাধুলা করে। আর নিজের মনে মনে আবার কী যেন বলে। কিন্তু কি বলতো, ওকে একা ছাড়া যায় না, ওর পাশে সবসময় একজন না একজন থাকতে হয়। একা ছাড়লেই ও কান্না করে দেবে, আর পাশে বসে থাকলে ও নিজের মতন খেলতে থাকবে। কেউ না কেউ ওর পাশে থাকতেই হয় এখন, নইলে ও ভীষণ কান্না করে।
হ্যাঁ,
দেখো কেমন আছে।
হাতা কাটা আমি কখনো পরিনি, একটা পরেছিলাম না ইয়েলো কালারের।
পাপড় কে ভেজেছে বলো তো? আমি।
আর দেবো তোর? আর দেবো, আর দেবো?
আজকে দুপুরে খিচুড়ি রান্না করেছিলাম, সময় পাইনি এই জন্য।
আলু কই?
হুম, আলু দেয়নি এর মধ্যে।
আলু দিয়েছি 6-7 টুকরো।
আচ্ছা ঠিক আছে, পা আবার আটা থালা।
আচ্ছা, যার পড়বে তার থেকে দেওয়া হবে।
হ্যাঁ নে নে ধর ধর ধর।
তেল দিয়ে দাও একবারে, সর্ষে তেল। আর এই যে বেগুন ভাজা করেছি, আর পাঁপড় ভেজে, পাঁপড় কে ভেজেছে?
আমি।
সৌমি।
সর্ষের তেল দিলাম।
আর এই খিচুড়িটাও ছুটকিকেও খাইয়েছি, মানে ফোড়ন দিয়েছিলাম না, ফোড়ন দেওয়ার আগে এই যে তুলে রেখেছিলাম ওর জন্য খিচুড়ি, আর একবার খাওয়াবো।
দেখো রঙিন পাপড়।
আর আজকে খিচুড়িটায় অনেক রকম ডাল দেওয়া আছে, আমাকে বেশি দিও না,
এটা আমার।
অল্প অল্প করে নাও।
এখানে বেরিয়ে আসছে কেন?
দে একটু।
বলে হবে না।
তোকে তার সব কিছু দিয়ে খাই, কিন্তু তোর খাবারটা আমাকে একটু দিয়ে খাস না তুই।
আর এই টেকনিকটা তোমাদের দাদাভাই আর কি বের করেছে যে এইভাবে গরম সেকটা নেওয়া যেতে পারে। প্রেশার কুকারে সত্যি খুব ভালো হয়, ভিতরে জল দিয়ে গরম করে তারপর এই যে এইভাবে নিয়ে থাকে। আর আজকে শরীরটাও খারাপ, বলছে জ্বর জ্বর এসছে, কেন হচ্ছে এরকম কি জানি। এই দেখো আর একজন দেখো কি করছে, দেখেছো দুষ্টুমি করছে,
হ্যাঁ, এবার তোলো।
দেখেছো? ওই যে অকাম করে দিল।
হ্যাঁ বাবা, না ওটা হাত দেয় না, ওটা হাত দেয় না, ওটা হাত দেয় না, ওটা হাত দেয় না, ওটা হাত দেয় না। ওই দেখো মা কি করছে, মা কি করছে।
আমি হাত দিতে পারবো।
কেন কি খাবি? আর ওর গলায় কি ওটা?
লালা পট্টি বেঁধে দিয়েছি,
হ্যাঁ পাপা,
রাত দেখাবো।
লালা পট্টি বেঁধে দিয়েছি।
আবার কি? পাপা এই যে কি মাথা যন্ত্রণা ঠিক হয়েছে?
কি খায়, কি খায়
হ্যাঁ মাথা যন্ত্রণা ও হবে, তুমি ফট করে এসে স্নান করেছো না এই জন্য।
না
তার ডিউটি করবে কি করে এখন
করবো 10টা যাবো, 9:30টায় খাবো, 9:30, 9টা হয়ে গেলে খাবো, খেয়ে দিয়ে যাবো আস্তে আস্তে।
বলো? তো পাপা কোথায় গেছে? বাবা গলায় কি বেঁধে দিয়েছে এটা? বাবা গলায় কি বেঁধে দিয়েছে রে আমার সোনার? এই একদম ওস্তাদি মারবি না, যাও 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 পড়তে বসো, বুধবার থেকে পরীক্ষা, তাড়াতাড়ি যা। আর ওইটা মনে হচ্ছে জামা কাপড়ের স্তূপ, তাড়াতাড়ি যা বাবু।
যাচ্ছি তো।
আর বাবা আসবে এক্ষুনি, আমাদের বাইরে লাইট জ্বলছে, এই দেখো পার্টি হবে পার্টি হবে। তুইও চলে আসলি? নাচি নাচি।
কথাই আছে না, বরাতে না থাকলে কিছুই হয় না। তো আজকে আমাদের অবস্থাও সেরকমই হয়েছে। মাংস রান্না করেছিলাম দুপুরে, তোমাদের দাদাভাই অল্প খেয়ে ডিউটি চলে গেছে, আর আমার আর সৌমির জন্য অল্প ছিল। তো দেখো না, বিড়ালে ওইটা ঢাকাটা উঁচু করে ফেলেছিল, তো খেতে না ঘেন্নাই লাগছিল একটু, যে বেড়ালে যেহেতু মুখ দিয়েছে, তো এই জন্য এই যে আবার ডিম ভাজা আর আলু ভাজা করে ভাত খাবো।